বন্ধুরা সবাই দেখেন ইট খোলার ইটের ভিডিও। এই যে একদম কাঁচা ইটগুলা সাজায় রাখছে, কাইটা কাইটা ইটগুলা কাইটা সাজায় রাখছে। এগুলা কিছুদিন দুই তিন ঘন্টা পরে শুকানোর পরে এগুলা মোটামুটি চার পাঁচজন বিশ পঞ্চাশ জন দর্শক মিলে, শ্রমিকরা মিলে তারা এই ইটগুলা এভাবে খাড়া করে রাখছে, এভাবে সাজাবে, সাজায় তারপর শুকাবে। পরিপূর্ণভাবে যখন শুকাবে তখন তারা এটারে নিয়ে ইট খোলায় নিয়ে বাটায় নিয়ে পোড়াবে। পোড়ানোর পর তারা একটা পরিপক্ক ইট হিসেবে পাবে, পারলে এটা তখন তারা বিক্রি হবে। আসলে বাংলাদেশে বর্তমানে ইটের দাম অনেক বেশি, তারপরেও কি করার আর কি, ইট তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যারা আমরা বাড়ি বানাই সবসময় ইট আমাদের কাজে লাগে। তাই ইট যত দামি হোক এটা আমাদের প্রয়োজন, এটা আমরা ব্যবহার করি। তো দর্শক, ইটের খোলা ইটের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্য ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন প্লিজ, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের পাশে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। ধন্যবাদ।